হাই এভরিওয়ান, আজকে আমরা এপিসোড 5 দেখব। জেমি ছোটবেলায় এতিমখানায় ছিল। ওইখানে অনেক বাচ্চা ছিল। প্রতিদিন কেউ না কেউ তাদেরকে অ্যাডপ্ট করতে আসতো। জেমি অনেক চেষ্টা করত তাকেও যেন কেউ অ্যাডপ্ট করে নিয়ে যায়। শত চেষ্টা করার পরেও জেমিকে কেউ অ্যাডপ্ট করে না। জেমি চিন্তা করে, আমি যদি মা না পাই তাহলে আমি বড় হয়ে অনেক ভালো একটা মা হব। এই কথা শুনে সব বাচ্চারা জেমির উপর হাসতে শুরু করে। একদিন হেজো বলে, তুমি একজন ভালো মা হতে পারবে না। প্রেজেন্টে জেও হেজোককে বলে, তুমি যা বলেছ তাই সত্যি হয়েছে, তুমি এখন আমার জন্য গান গাও। জেমি বিছানার মধ্যে শুয়ে পড়ে। হেজো জিমির জন্য গান গায়। জিমি বলে, মন থেকে গান গাও। হেজো জিমির জন্য আবারও গান গায়। জিমি কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। ওহান আর জন কম দামে হোটেল খুঁজতে যেয়ে আজব একটা জায়গায় চলে এসেছে। ওইখানে একটাই বেড থাকে। অন্য রুম থেকে অনেক আওয়াজ আসতেছিল। জন ওয়ালের মধ্যে মারে, আওয়াজ বন্ধ হয়ে যায়। তখন ওহান জানতে পারে হেজো যেই গাড়ি নিয়ে ঘুরছে সেটা কোনো সুনিয়ক নামের লোকের। অন্যদিকে হেজোর মাথা ঘুরাচ্ছে, ওষুধ পাচ্ছিল না, চারদিকে ওষুধ খুঁজছিল। তখন কো ওষুধ দেখিয়ে বলে, এটা খুঁজছিলে? আমিও একসময় খেতাম। হেজো ওষুধ নিয়ে খেয়ে ফেলে। কো বলে, এখন যখন উঠে পড়েছো আমার সাথে চলো। হেজো যেতে চায় না। কো বলে, সাথে চলো, জায়গাটা অনেক ভালো। কো হেজোকে নিয়ে ফিশ মার্কেটে যায়। ওইখানে কো হেজোর হাত ধরে। হেজো অনেক নার্ভাস হয়ে পড়ে। কো নিজের হাতে হেজোকে ফিশ আর মাছ খাওয়ায়। অন্যদিকে জেমি দেখে কো আর হেজো ঘরে নাই। জেমি ভাবে হেজো পালিয়ে গেছে। জেমি তাড়াতাড়ি আলমারি চেক করে, দেখে টাকার ব্যাগ ওইখানেই আছে। মার্কেটে কো অনেকগুলো মাছ কিনতে থাকে। কো দেখে তার ওয়ালেটে পর্যাপ্ত পরিমাণ টাকা নেই। তখন কো অল্প করে মাছ নেয়। কোর সাথে ঝগড়া শুরু হয়ে যায়। এর কারণে হেজো মাঝে চলে আসে। ওরা দুজন তখন ফিশ মার্কেটে মারামারি শুরু করে। যখন দেখছে দুজন মিলে পারছে না, তখন তারা পালিয়ে যায়। হেজো কোর সাথে বসে ফিশ রামেন খায়। তখন কো বলে হেজোকে, আমি জানি একা একা অনেক কষ্ট করেছো। তা শুনে হেজোর চোখে পানি চলে আসে। দুজন একসাথে অনেক ড্রিঙ্ক করে, তার সাথে অনেক গল্প করে। জেমি ব্যাগ নিয়ে জঙ্গলে চলে যায়। ওইখান থেকে পালাচ্ছিল। হঠাৎ করে জিমি পড়ে যায় আর ভাবছিল, আমি এখান থেকে যাব কোথায়? ওর চোখে পানি চলে আসে। কো জিজ্ঞেস করে, তোমার হাতে আর কত সময় আছে? তোমার জন্য আমার অনেক চিন্তা হচ্ছে। তুমি যদি আমার ছেলে হও তাহলে কি হবে? এটা বলে জোরে জোরে কান্না করছে। হেজোরও অনেক কান্না পাচ্ছিল। হেজো ওইখান থেকে চলে যায়। অন্যদিকে কারি চিলসংকে ম্যাসাজ করছিল। তখনই ওহানের ফোন আসে। ওহান বলে, সুনিয়ক আমার বউকে নিয়ে পালিয়ে গেছে, তুমি প্লিজ আমাকে বলে দাও ও কোথায় আছে। কারি সব বুঝতে পারে হেজো চিলসংয়ের বউকে নিয়ে পালায়নি। কারি বংজুরিকে ফোন দেয় আর বলে, সুনিয়কের কোনো মেসেজ এসেছে? আমি কি তোমাদের দুজনের মেসেঞ্জার নাকি দুজনের মেসেজ দুজনকে পৌঁছিয়ে দিব? বংজুরি ফোন রেখে দেয় আর ভাবে, কারি কি প্রথম থেকেই জানতো হেজুর আসল নাম সুনিয়ক? কারি বুঝতে পারে হেজক আর সুনিয়ক দুজন একই। অন্যদিকে হেজো গোসল করে রুমে আসে, দেখে জেমি বিছানায় নেই। তখনই জেমি পিছন থেকে আসে আর বিছানায় শুয়ে পড়ে। হেজো জেমিকে সব বলতে নেয়। কো আর হেজো ফিশ মার্কেটে গিয়েছিল। জেমির অনেক রাগ হয়, কারণ ওকে সাথে নিয়ে যায়নি। হেজো আর জিমির আবার ঝগড়া হয়ে যায়। তারা দুজন দুজনের জায়গায় আবার শুয়ে পড়ে। সকালে জন দেখে ওহান ওয়াশরুমে শুয়ে আছে, তাই তাকে বিছানায় শুয়ে দেয়। এখানে কারি চিলসংকে সব কথা বলে। চিলসংয়ের অনেক রাগ হয়। চিলসং কারির পায়ে ছুরি বসিয়ে দেয় আর বলে, আমার বউকে ভাগিয়েছে, আমার টাকা পয়সা নিয়ে গেছে। কারি বলে, না। চিলসং বলে, আমি আমার মান সম্মান কার জন্য হারিয়েছি? কারি বলে, হেজু। এর কারণে আমি হেজুকে খুঁজছি। জিমি হলে বসে থাকে। তখনই কো আসে। কো বলে, আমি হেজুকে নিজের ছেলে হিসেবে মেনে নিয়েছি, তাকে বলো আর কিছুদিন থাকতে। জিমি বলে, আচ্ছা আমি বলবো। কো ওইখান থেকে চলে যায়। ওহান কারিকে আবার ফোন দেয় আর বলে, আমি অনেক বড় লোক, তুমি যদি আমাকে বলো তাহলে আমি তোমাকে অনেক টাকা দিব। ওহান রিকোয়েস্ট করে আর বলে, প্লিজ আমাকে বলে দাও হেজু কোথায়। আপনারা এই পর্যন্ত ভিডিও দেখেছেন, নিশ্চয়ই আপনাদের একটু হলেও ভালো লেগেছে। আর নতুন নতুন ভিডিও পেতে প্লিজ সাবস্ক্রাইব করবেন। জিমি সবজি নিচ্ছিল, তখনই জিমির মনে পড়ে হেজু তার কাটা জায়গায় মলম দিচ্ছিল আর জিমির ঠোঁটে টাচ করেছিল হেজু। জিমি ঘুম ভেঙে যায়। ও বুঝতে পারছিল সবকিছু, কিন্তু জিমি চোখ খুলছিল না। কারি জুস নেওয়ার বাহানায় ওহানের কাছে যায় আর হেজুর অ্যাড্রেস বলে দেয়। তখন চিলসংয়ের লোক চলে আসে, কারিকে নিয়ে যায় তার সাথে। ওহান ওইখানে মুখ ঢেকে পালাচ্ছিল। চিলসং আর চিলসংয়ের গুন্ডারা ওহানকে দেখে ফেলে, কিন্তু তাকে সন্দেহ করে না। তখন চিলসং বলে, তুমি খুব তাড়াতাড়ি তোমার বউ পেয়ে যাবে। তখন হেজু স্বপ্ন দেখ কো হেজুর জন্য খাবার বানাচ্ছে আর জিমি প্রেগনেন্ট থাকে। স্বপ্নের মধ্যে হেজু হাসতেছিল। কিছুক্ষণ পর চিলসং আর চিলসংয়ের গুন্ডারা হেজুকে খুঁজছিল। জিমির সাথে দেখা হয়ে যায়। জিমি ওদেরকে মেরে পালাচ্ছিল। একটু দূরে ওহান আর জন ছিল। এখানে জেমিকে খুঁজতে এসেছে। ঘরে হেজু ঘুমিয়ে থাকে। হেজু এখনো কিছু জানে না। তখনই জেমি আসে। জেমি ওহানকে ঘুম থেকে উঠায় আর থাপ্পড় মারে আর বলে, গুন্ডারা এই পর্যন্ত চলে এসেছে। হেজু তাড়াতাড়ি আলমারি থেকে ব্যাগ নেয় আর দেখে ব্যাগের মধ্যে কোনো টাকা নেই। হেজু বুঝতে পারে এইসব কাজ কই করেছে। হেজুর অনেক রাগ হয়। কিছুক্ষণ পরে জেমি আর হেজু ওইখান থেকে পালিয়ে যায়। চিলসং আর ওহান দুজন দুজনের সামনে চলে আসে। চিলসং বলে, আমি যাকে খুঁজছি আজকে আমি তাকে মেরেই ফেলবো। ওহান বলে, যে আমার বউকে কিডন্যাপ করেছে সে এইখানেই আছে। চিলসং বলে, আমরা দুজন একজনকেই খুঁজছি।
তখনই ওহান বলে, তাহলে তো আমরা দুজন বন্ধুই হলাম। ওহান একটা সুই নিয়ে চিলসং এর গায়ে দেয় আর বলে, তোমরা যদি তোমাদের জায়গা থেকে একটুও লড়ো তাহলে আমি ওকে প্যারালাইজ করে দিব সারা জীবনের জন্য। ওহান জনকে ভিতরে যেয়ে জিমিকে আনতে বলে। অন্যদিকে হেজো আর জিমি অনেক দূর চলে এসেছে গাড়ি করে। যাওয়ার সময় হেজো কোর বাসার সব কাগজের ছবি তুলে নেয়। হেজো ড্রাইভারকে ডকিয়ার পর্যন্ত নিয়ে যেতে বলে। তার জন্য হেজো তার নিজের ঘড়ি খুলে দেয়। জন এসে বলে, জেমি ভিতরে নেই। এ শুনে ওহান জেমিকে জোরে জোরে ডাকতে শুরু করে। চিলসং প্রথমে সুই বের করতে বলে। ওহান বলে, তুমি নিজেই বের করতে পারবা, এতে তুমি প্যারালাইজ হবা না। চিলসং যখন ওহানকে মারতেই নিবে তখন কারি ফোন নিয়ে আসে আর বলে, হেজো ফোন দিয়েছে। হেজো চিলসংকে বলে দেয় হেজো কোথায় আছে, তাড়াতাড়ি আসতে বলে। হেজো ভিতরে যায় আর দেখে কো তার টাকা দিয়ে জুয়া খেলছে। হেজোকে দেখে সবাই পালিয়ে যায়, কো জিতে নেয়। তখনই হেজো কোকে ধরে ফেলে। কো কান্না করতে করতে বলে, আমি এই টাকা ডাবল করতে এনেছিলাম। কো বলে, সব মা বাবা ছেলে মেয়েদের জন্য কিছু না কিছু করেছে, আমি কিছুই করিনি। হেজো কোকে মারে আর বলে, আরেকটা মিথ্যা কথা। কো বলে, দুদিন ধরে যেই খুশি আমি তোকে দিয়েছি, তোর মতো অনাথ আমার মতো বাপ কোথাও পাবি না। তখন জেমি ওর কাছে আসে আর অনেক মারতে শুরু করে। তারপর হেজোকে নিয়ে চলে যায়। কো আবারও হেজোর রাগ উঠিয়ে দেয়। তখন হেজো এসে কোকে আবার মারে। এইসবই যদি করতা তাহলে আমাকে ওইসব কেন বলেছ? তা বলে হেজো অনেক কান্না করতে শুরু করে। জেমি এসে হেজোকে আটকায়। হেজো অনেক কান্না করতে থাকে। জেমিও হেজোর সাথে কান্না করছিল। কিছুক্ষণ পরে দুইজন সমুদ্রের কিনারায় যায়। জেমি বলে, কারি তোমার বাবা না, তাই না? হেজো বলে, না। তাহলে চলো অন্য ক্যান্ডিডেটের কাছে যাই। টাকার চিন্তা করো না, আমি কিছু টাকা আলাদা করে রেখেছি আমার সাথে। হেজো হাসতে হাসতে বলে, জেমি তুমি এখন যাও, তুমি সবসময় আমার সাথে থাকতে পারবা না। তা বলে হেজো যেতে নেয়। জেমি বলে, এখন আমি যাব না, এখন আমি তোমার কোনো কথা শুনবো না। প্রথমে আমার ইচ্ছা ছাড়াই তুমি আমাকে এখানে নিয়ে এসেছো, মন ভরে গেছে, তার কারণে যেতে বলছো, আমি এখন যাব না। এই কথা শুনে হেজো জেমিকে কিস করে নেয়। দূর থেকে ওহান সব কিছু দেখছিল। ওহানের চোখে পানি চলে আসে। ওহান বলে, ও আমার অপেক্ষা করবে বলেছিল। ওহান কান্না করতেছিল। জন ওহানের চোখে হাত রেখে দেয়
আর দেখতে দেয় না। এখানে এই এপিসোড শেষ হয়ে যায়। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন।